আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রপার্টির ভুবনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যাচ্ছি পূর্বাচল 21 নম্বর সেক্টরে। 21 নম্বর সেক্টরে এশিয়ান হাইওয়ে থেকে খুবই কাছে এবং বর্তমান যে বাণিজ্য মেলা হয় উত্তরা 4 নম্বর সেক্টর, এখান থেকে সামান্য দূরত্বে 21 নম্বর সেক্টরের প্রাইম লোকেশনে এই প্লটটি, 3 কাঠার এই প্লটটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দর্শক, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। পূর্বাচল 21 নম্বর সেক্টরে রয়েছে সুবিশাল একটি লেক এবং এই 21 নম্বর সেক্টরে যে প্লটগুলো রয়েছে, যে প্লটটি বিক্রি হবে আমরা সেই প্লটের কাছে চলে এসেছি। 7 ফিট বাউন্ডারি করা লাল ইটের গাঁথুনিতে যে প্লটটি রয়েছে এই প্লটটি বিক্রি হবে। প্লটটি কাগজপত্র 100% ওকে আছে, অটোনোমাস বডি ক্যাটাগরিতে রয়েছে এই প্লটটি। প্লটের সামনের রাস্তা 30 ফিট এবং এখানে বেশ কয়েকটি প্লট রয়েছে, প্রত্যেকটি প্লটই বাউন্ডারি করা। এর পাশে একটি বাড়ি রয়েছে। প্লটটি উত্তরমুখী। যারা দীর্ঘদিন ধরে রিজনেবল প্রাইজে 100% কাগজপত্র ওকে এই ধরনের একটি প্লট চাচ্ছেন, এই প্লটটি তাদের জন্য। প্লটটি খুবই রিজনেবল প্রাইজে বিক্রি হবে। যদি আপনি প্লটটি ক্রয় করতে আগ্রহী হন সেক্ষেত্রে আমি স্ক্রিনে একটি নাম্বার দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে চলে আসেন। নাম্বারটি হলো 01951500500। এছাড়াও আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.primedealproperty.com। দর্শক, দেখা হবে আবার নতুন কোনো প্রপার্টির সন্ধান নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।